নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কন্টেন্ট দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আলোচনা। কিছুদিন আগে পর্যন্ত শিক্ষক মহলে একটি চর্চিত বিষয় ছিল, সেটা হচ্ছে শিক্ষকদের প্রমোশন, এবং এই বিষয়ে নাকি নিয়ম নীতি তৈরি হচ্ছে। এই নিয়মের মারপ্যাচে চারটি ক্যাটাগরিতে শিক্ষকদের ভাগ করা হবে এবং এই ভাগের মাধ্যমে শিক্ষকদের আর্থিক সুবিধা প্রদান করা হবে। অনেকদিন অতিবাহিত হয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু আমাদের কাছে কোনো রূপরেখা বা নিয়ম বা নীতি বা কিভাবে হবে সে সম্পর্কে কোনো গাইডলাইন এসে পৌঁছয়নি। আমি আজকে এক আধিকারিককে ফোন করে এই বিষয় সম্পর্কে জানতে চেয়েছিলাম, তো উনি যেটা বলেছেন সে সম্পর্কে আজকে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে এটা বলবো, ডিএ আন্দোলন এই প্রমোশন নীতিকে কিভাবে প্রভাবিত করছে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি প্রশ্ন করেছিলাম যে এই নিয়ম বা নীতি কতদূর এগোলো। ওনার বক্তব্য অনুসারে এখনও পর্যন্ত কিন্তু কোনো খসড়া নীতি ওনাদের কাছে এসে পৌঁছয়নি। তাহলে এতদিন ধরে যেটা আলোচিত হচ্ছিল, তো সেটা কি শুধুমাত্র ললিপপ ছিল? এই বিষয়ে আরও দুটো জিনিস আমি জানতে পেরেছি, সেটা আমি বলছি। তার আগে আমি বলি, আপনারা রীতিমতো জানেন যে উনিশ তারিখে ডিএ আন্দোলনকারীরা কলকাতার বুকে মহামিছিলের ডাক দিয়েছে এবং ওনাদের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে ওই দিনই মাননীয় মুখ্যমন্ত্রী ওনাদের সঙ্গে যেন আলোচনায় বসেন। যদি মাননীয় মুখ্যমন্ত্রী আলোচনায় না বসেন তাহলে উনত্রিশ তারিখ থেকে ওনারা লাগাতার ধর্মঘটে নামবেন। এবার আপনাদের বলি, নভেম্বর মাসে ডিএ সুপ্রিম কোর্টে কোর্টে ডিএ বিষয়ে শুনানি ছিল। ঠিক তার আগেই কিন্তু এই প্রমোশন নীতি নিয়ে খুব তড়িঘড়ি শুরু হয়। তারপর ডিএ আন্দোলন বা ডিএ সুপ্রিম কোর্টে যে মামলা, সেটা ফেব্রুয়ারি মাসে গেছে। তাহলে ফেব্রুয়ারি মাসে ডিএর যে শুনানি আছে, ঠিক তার আগে কি আবার প্রমোশন নীতি নিয়ে জল ঘোলা হবে? এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। আধিকারিককে আমি প্রশ্ন করেছিলাম তাহলে কবে এই নিয়ম বা নীতি আসবে? ওনাদের বক্তব্য অনুসারে ওনার বক্তব্য অনুসারে যেটা উঠে আসছে সেটা হচ্ছে সামনে লোকসভা ভোট, দেখুন কি হয়। আরেকটা বিষয় যে চাপে পড়ে অনেক কিছু হয়, কিন্তু দুটো কথা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। চাপে পড়ে অনেক কিছু হয় কিন্তু, আর সামনে লোকসভা ভোট, দেখুন কি হয়। তাহলে এই চাপটা কি ওই ডিএ আন্দোলন আন্দোলনের চাপ? সুপ্রিম কোর্টে যে ডিএ আন্দোলনের শুনানি আছে বা ডিএ কেসের যে শুনানি আছে সেটা কি তারই চাপ? আর লোকসভা ভোটের আগে কি এই প্রমোশন নীতিটা আমাদের সামনে আসবে বলে এতদিন ধরে ধামাচাপা পড়ে রাখা হয়েছে, নাকি শিক্ষকদের মন পাওয়ার জন্য এই নিয়ম বা নীতিটাকে এখনো পর্যন্ত আমাদের সামনে প্রকাশ করা হয়নি? এই প্রশ্ন কিন্তু থেকে যায়। তাহলে আধিকারিক যে যে তিনটে বিষয় আমাদের আমাকে বলেছেন সেটা হলো এখনো পর্যন্ত খসড়া নীতি পেশ হয়নি, তাই আমাদের সামনে কিন্তু এর কোনো রূপরেখা এসে পৌঁছায়নি। আর দু নম্বর, চাপে পড়ে অনেক কিছু হয়, আর সামনে লোকসভা ভোট, দেখুন কি হয়। তাহলে আমাদের কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে ফেব্রুয়ারি মাসে ডিএর শুনানি আগে পর্যন্ত, এবং ডিএ আন্দোলনকারী চাপ কতটা এই প্রমোশন নীতিকে প্রভাবিত করে সেটা দেখা, এবং তার সঙ্গে সঙ্গে সামনে লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে কি হয় এটার জন্য আমাদের কিন্তু অপেক্ষা করতেই হবে। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসছি শিক্ষকদের বদলি নিয়ে, সেই বিষয়ে কয়েকটা জিনিস আমি জানতে পেরেছি, তাই পরবর্তী ভিডিওর জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।